Welcome back to my channel. তো এখন বাজে প্রায় দুটো, এখন বাজে দুটো। আর আগের দিন হয়েছিল দেশি মাংসের ঝোল, আর আজকের হচ্ছে হাঁসের মাংস। তো আগের দিন দেশি মাংসটা দাদা অসাধারণ বানিয়েছিল, তার জন্য আজকের আবার দাদার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে হাঁসের মাংস করা। তো দেখো রীতিমতো দাদা তো রান্না বান্না করতে লেগে গেছে। আর এদিকে দেখো আমার দিদি এসেছে, জামাইবাবু এসেছে, পিসিরা এসেছে, আর ওদিকে তো মামা মামি তো ছিলই, আর মা, এই যে আমার মা, এটা জেঠি, আর ওই যে মা, দুজনে বসে আছে। তো সবাই মিলে খুব আনন্দ হচ্ছে। আর এই শীতের সময় হাঁসের মাংস, আর হাঁসের নাকি শীতের সময় তেল হয়, তাহলে মাংসটা কেমন লাগবে বলো তো? তো এখন দুটো বাজে, এখন আমাদের রান্না হচ্ছে। আর আগের দিন কিন্তু আমরা 3টে, 3:30, 4টের মধ্যে খাওয়া কমপ্লিট করেছিলাম, কিন্তু আজকে জানি না কটা বাজবে। তো এখন আপাতত এটাই চলছে, তো পরে তোমাদের দেখাচ্ছি কিরকম হাঁসের মাংস।
ওদিকে
আর আমি এদিকে কি করছি দেখো, এইদিকে হচ্ছে এই যে এদিকে হচ্ছে পোলট্রি মাংস হচ্ছে, মানে আমার দিদি আর জেঠি খায় না, তো তার জন্য ওদের জন্য একটু আলাদা মাংস হচ্ছে। আর এদিকে হচ্ছে হাঁসের মাংস। হাঁসের মাংস তো সবাই খায় না, অনেকের অসুবিধা থাকে, তো তার জন্য। আর এদিকে দেখো এই যে আমাদের পুকুরের মাছ, আমাদের পুকুরের দেখো টাটকা মাছ একদম। তো এটা হচ্ছে ঝাল হবে, মাছের ঝাল। তো আর এদিকে ভাত দেখো, এই যে ভাত এখানে কমপ্লিট হয়ে গেছে এক হাঁড়ি, এদিকে এক হাঁড়ি কমপ্লিট হয়ে গেছে। তো ভাত মোটামুটি কমপ্লিট, চিকেনটা প্রায় হয়ে এসেছে, আর হাঁস মাংসটাও হয়ে এসেছে। এরপর হবে মাছের ঝাল। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার জেঠি, আর এই যে হচ্ছে আমার মা। মানে আমাদের সবাই এক জায়গায় হলে মা জেঠি সবাই একসাথেই খাওয়া হয়, সবাই এক জায়গায় খাওয়া হয় আনন্দ করে। আমাদের এই যে মাছের ঝাল রান্না হয়ে গেছে, আর এদিকে এই যে হাঁস মাংস রান্না কমপ্লিট। আর আগে তো দেখিয়েছি ভাত দু হাঁড়ি কমপ্লিট। আর এই যে এটা কিন্তু প্রায় 3 কিলোর উপরে হাঁসের মাংস। এই যে গামলিটা কিন্তু যথেষ্ট বড়, মোবাইলে মনে হচ্ছে ছোট, কিন্তু যথেষ্ট বড় গামলি। তো এক গামলি হাঁসের মাংস। তো আজকে তো খাওয়া জমে যাবে। আর এখন বাজে তোমাদের বলি 3:30 বাজে এখন। এখনো পর্যন্ত রান্না কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। এই যে আজকের এখানে খাওয়া হবে, সে তার জন্য পরিষ্কার করা হয়ে গেছে জায়গাটা।
সবাই মিলে
এবারে শাড়ি পেতে দেবো, সাইড দিয়ে একদম শাড়ি পেতে দেবো, সবাই একসাথে বসে যাব। 4টে। আর ফাইনালি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। যে পাতাগুলো সব পড়ে আছে, এদিকে খাচ্ছে বাবার, পিসি খাচ্ছে শেষে। আর এদিকে দেখো এই যে মা আর জেঠি খাচ্ছে, আর আমি খেয়ে দিয়ে উঠলাম। তো এই যে মানে বাড়িতে যখন খাওয়া দাওয়া হয় তখন ওই 3টে 4টের কমে খাওয়া দাওয়া।
রেডি হয়ে নিয়েছি।
মেলায় যাবো বলে। তো দেখো আমার এটাই আউটফিট আজকের।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সচরাচর এই ড্রেসগুলো পরি না, তো বাড়িতে আসলে পরি। তো পরে নিয়েছি একটা উপরে লং টপ আর সঙ্গে এই যে প্যান্ট, প্যালাজো প্যান্ট। তো এখন যাচ্ছি মেলায়।